যুক্তরাষ্ট্রের মেইন অঙ্গরাজ্যে আইসের অভিযান নতুন করে বাড়ানো হয়েছে। ট্রাম্প প্রশাসনের এই ধরপাকড় অভিযানের নাম দেওয়া হয়েছে Operation Catch of the Day. এতে পোর্টল্যান্ড ও লিউইস্টনের মতো শহরে বসবাসরত অভিবাসী কমিউনিটির মধ্যে ভয় ও উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, মেইনে প্রায় ১,৪০০ জনকে আটকের লক্ষ্য নিয়ে অভিযান চালানো হচ্ছে এবং প্রথম দিনই ৫০ জনকে আটক করা হয়েছে। অভিযান বাড়ায় অনেক অভিবাসী স্কুলে যেতে কিংবা কাজে বের হতে ভয় পাচ্ছেন বলে স্থানীয় নেতারা জানিয়েছেন। এদিকে গভর্নর জ্যানেট মিলস এই অভিযান নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, বৈধ ওয়ারেন্ট থাকলে তা দেখাতে হবে, তবে অপরাধ না করা অভিভাবকদের সন্তান থেকে আলাদা করলে তা সমাজে ভীতি ও বিভাজন তৈরি করবে।